ডলপেস মাশাআল্লাহ অনেক কিউট বেবি দুটো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কি বিড়াল আছে এটা ভাইয়া?
ভাই ওর নাম হচ্ছে লাইলা।
2 মাস করে। এখানে কি ছেলে মেয়ে আছে নাকি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BD Bhola Express আপনাদের সকলকে স্বাগতম। চলে আসছি নতুন আরেকটি ভ্লগ দিয়ে। আমি মনির শাহিন, আর আজকে চলে আসছি জনপ্রিয় হাটে, যে হাটে বেচা কিনা হয় পার্সিয়ান বিড়াল থেকে নানান রঙের বিড়াল। তো দর্শক, আপনি চাইলে এই হাটে আপনার বিড়ালটিও বিক্রি করতে পারবেন, আপনাদের পছন্দের বিড়ালটি ক্রয়ও করতে পারবেন। তো সেটা হলো মিরপুর ১ নম্বর বিড়ালের হাট। দর্শক, আজকের হাটে কি পরিমাণ বিড়াল আসছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ হবে। দর্শক, আমাদের পরবর্তী ভিডিও চলে আসবে টাকা পয়সা ছাড়া সুন্দর একটি কফি হাউজে ঘোরার সুযোগ, তো দেখবেন অবশ্যই মিস করবেন।
আজকে কি রাখছেন দর্শকদের জন্য?
ভাই এই যে দুই পিস বিড়াল আছে শুধু।
শুধু দুই পিসই আছে?
হ্যাঁ ভাই, পাউন্ড কালার,
ফাউন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা বেবি আছে ভাইয়ের কাছে। বয়স কেমন এগুলার?
2 মাস ভাই।
2 মাস করে।
হুম,
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি?
এটা মেয়ে, এটা ছেলে।
কত করে চাচ্ছেন এগুলা?
ভাই এটা নিলে একদম 10 করে।
একদম আর একটু কমানো যায় না?
হ্যাঁ না না ভাই,
বাসায় আর কি কালেকশন আছে ভাই?
বাসা আপাতত আর নাই ভাই।
আপাতত 2 পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01908724047, location Savar. সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আপনি কি বিড়াল আছে এটা ভাইয়া?
ভাই ওর নাম হচ্ছে লাইলা, এটা ফিমেল, বয়স 13 মাস, একবার বেবি করেছে।
পার্সিয়ানের।
জি জি
কত দাম চাচ্ছেন?
ভাই 14,000 টাকা যাচ্ছে।
একদম না আলোচনা করা যাবে,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই দাম কম রাখা হবে।
দাম কম রাখা হবে, দামাদামি করে নিতে পারবে।
জি জি, এখানে দুইটা মিক্স বিট আছে ভাইয়া, পার্সিয়ান মিক্স, কোয়ালিটি ফুল।
দুইটাই মিক্স ব্রিডের।
জি দুইটাই মিক্স, 2 মাস ভাইয়া।
বয়স কেমন দুইটার? 2 মাস করে।
জি
দুইটা কি ছেলে না মেয়ে?
ভাই, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে আছে।
জি পার পিস 5,000 টাকা ভাইয়া।
এগুলো কত করে চাচ্ছেন? বা আর একটু কমান, মিক্স ব্রিডের বেবি বেশি হয়ে যায় তো।
ভাই কোয়ালিটি ফুল তো, এই কারণে কমাতে পারি না।
কোয়ালিটি বল ঠিক আছে, একটু কমাই দেন দর্শকদের।
আপনার দর্শকদের জন্য 4,000 টাকা রাখবেন।
4000, 3000 রাখা যায় না ভাই?
জি ভাই, আর আপনি কথাই বললেন না, তাহলে আমি স্টক করবো, যে গরম পড়ছে। 4,000 করে রাখবো ভাই।
4000 করে। ভাই এটা ফিমেল, পার্সিয়ান মেল।
বেবি, এটা মেল ভাইয়া। জি
এটার বয়স কেমন ভাই?
ওর বয়স 2 মাস ভাইয়া।
2 মাস। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 10,000 টাকা।
10,000। আলোচনা করে দিতে পারবে।
জি জি অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আজকে কি কালেকশন আনলেন?
জি ভাই, এই যে এক্সোটিক আর পার্সিয়ান।
দুইটাই বেবি।
জি, এই যে এটা হচ্ছে এক্সোটিকের 2 মাসের বেবি, এটা হচ্ছে পার্সিয়ানের।
আর এটা এখানে ছেলে মেয়ে আছে নাকি?
দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে।
জি, দুইটাই মেয়ে।
কত করে চাচ্ছেন এগুলা?
বা এক্সোটিকটা তো এমনি প্রাইস বেশি, আমি 15,000 টাকা চাচ্ছি,
আলোচনা করে নিতে পারবে।
হালকা কিছু কম হবে।
আর পার্সিয়ানটা
পার্সিয়ানটা হচ্ছে 13,000 টাকা, এটাও হালকা কিছু আলোচনা কম হবে।
এটাও আলোচনা করে নিতে পারবে।
সাইজটা দেখেন মাশাআল্লাহ, 9 মাস হিসাবে দেখেন এত বড় কিন্তু ফিমেল হয় না।
মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ কালার।
ফেসটা দেখেন, আর এই যে কোয়ালিটি, ফার কোয়ালিটি দেখেন।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই 18,000 টাকা।
একদম আলোচনা করতে পারবে এটাতে।
আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01971739634, লোকেশন মিরপুর 10।
কোন জায়গা থেকে আসলেন?
আমি ভাইয়া ঢাকা শান্তিনগর।
শান্তিনগর।
জি।
কি বিড়াল নিয়ে আসলেন এটা?
এটা একটা ফিমেল ট্রেডিশনাল পার্সিয়ান।
ট্রেডিশনাল।
জি।
বয়স কেমন এটার?
বয়স আপনার 7 মাস প্লাস।
এই একটাই কি পালতেন ভাই নাকি আরো আছে বাসায়?
বাসায় আরও আছে।
বাসায় আরো আছে।
জি।
বিক্রি করবেন?
ওগুলা প্রেগনেন্ট আছে।
কত হলে বিক্রি করবেন?
এটা এটা আপনার 12,000 হলে বিক্রি করবো।
জি, আলোচনা করা যাবে না একদম?
জি, আলোচনা করা যাবে।
আলোচনার মাধ্যমে।
জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হলো 01720171077।
আজকে কি কালেকশন রাখছেন?
জি ভাইজান বল। আজকে এই যে মাত্র 2-3 পিস মাল আছে, সবই শেষ হয়ে গেছে। ফাউন কালারের একটা ফিমেল আছে।
ফিমেল।
জি, এটা 2 মাস 5 থেকে 7 দিন।
বয়স কেমন ভাই? কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি 12,000 টাকা, অবশ্যই আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
এটা 5 পিস।
পাঁচ পিস, ফুল পাঁচ পিস।
হ্যাঁ, ফুল হ্যাঁ 5 পিস। আর লং হেয়ার, পশম জকজকা।
বয়স কেমন এটা?
এটা বয়স চলতেছে 2 মাস, চলতেছে 2 মাস 5 দিন।
কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি 15,000, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে। সিলভার কালার,
হ্যাঁ, লং পেট, লং হেয়ার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। লং করে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন ভাই?
এটা চলতেছে 2 মাস 10 দিন।
এগুলো কত করে চাচ্ছেন?
এটা 12,000 টাকা করে চাওয়া।
12,000 ছাওয়া।
জি, এটা কালো কালো আছে, কালো একবার হোয়াইট কালার, হোয়াইট কালারের মোজা, হোয়াইট মোজা।
ব্ল্যাকটা কালো, একদম কালো কালো। হ্যাঁ, হোয়াইট মোজা 7,000।
এটা পড়বে যে 7,000 টাকা। জি, আর ওগুলো মিক্স বিট, ওগুলো সেল হয়ে গেছে।
আর আছে কি নিচে? এগুলো সেল হয়ে গেছে।
জি ভাইয়া, 4,000 করে।
কত করে সেল করলেন এগুলো ভাই? 4,000 করে mix breed.
G
Phone number location share করেন ভাই।
জি, ফোন নাম্বার, আমার লোকেশন মিরপুর 7 মিল্কভিটার মোড়ে। ফোন নাম্বার 01876299024, 01876299024।
জি,
হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভাই ভালো ভালো আছেন ভাই?
ধন্যবাদ। আছি আলহামদুলিল্লাহ।
আপনার দর্শক ভালো আছে? যাক, আশা করি সবাই ভালো আছে ভাই।
এটা দর্শক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে। ভাই, আজকে কি রাখছেন দর্শকদের জন্য?
ভাই আজকে আবার অতিরিক্ত গরম, তো গরম অফার রাখছি ভাই, একবারে গরম ভাই।
হ্যাঁ, অতিরিক্ত গরম, গরম অফার রাখছেন। হাতে যে দুইটা বেবি আছে, কিসের বেবি দুইটা?
পার্সিয়ান ভাই, ডল ফেস।
ডলপেস।
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, অনেক কিউট বেবি দুইটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ভাই বয়স কেমন দুইটার?
ভাই দুইটাই ফিমেল ভাই, দুইটাই ফিমেল, দুইটাই ভাই 1.5 মাস ভাই।
দুইটাই ফিমেল। বয়স কেমন দুইটার? 1.5 মাস।
জি 1.5 মাস
কত করে চাচ্ছেন দুইটা?
ভাই। এটা 12,000, এটা 10,000,
আলোচনার মাধ্যমে কিছুটা কম,
কিছুটা কম ভাই। ফিক্স প্রাইস ভাই 9,000 টাকা ভাই, কোনো দামাদামির অপশন নাই ভাই।
ফিক্স 9,000। আর কি দিবেন আজকে দর্শকদের?
অফার দিব বল।
দুইটাই মেল জিঞ্জার, দুইটাই মেল জিঞ্জার কালার, কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে হাই কোয়ালিটি।
জিঞ্জার কালার ভাই, দুইটাই মেল, কোয়ালিটি গুলা ভাই। ভাই আমার বাসায় জেসির বাচ্চা দেখছিলেন না, এই যে জেসির বাচ্চা ভাই।
জি, এই দেশির বাচ্চা 1.5 মাস,
হ্যাঁ 1.5 মাস ভাই, দেখা যায় ভাই 2 মাসের ওভার ভাই,
একদম কিউট দর্শক। কত চাচ্ছেন ভাই এগুলো?
একদম কি ভাই 12,000 10,000 ভাই ফিক্স প্রাইস, যেটা নেবে একদম 10,000 টাকা ভাই, একদম 10,000 ভাই।
12,000, 10,000, একদম 10,000।
বাই কালার ভাই, আজকে যা দাম বাই কালার ভাই, অফারে বাই কালার হইব ভাই। বাই কালারে বলে ভাই দাম বেশি,
অফারে সব বাই কালার হইব, কিন্তু কমাই দিবেন আজকে আপনি।
আজকে একবার গরম অফার করছি না ভাই। এই ছাড়ো, এই যে ভাই ভাই এটা হলো আপনার ফাউন আর হলো সাদা ভাই, ঠিক আছে, আর হলো জিঞ্জার ভাই।
জি, এগুলার বয়স কেমন ভাই?
এটা ভাই 3 মাস ভাই।
এগুলা কত করে চাচ্ছেন?
অফার বলছি ভাই, মাত্র অনলি মাত্র 7000 টাকা ভাই, মাত্র 7000 টাকা ভাই, মাত্র 7000 ভাই।
জি, অনলি 7000 অফারে, মাত্র 7000। আর কি কমানোর সুযোগ আছে?
7000 টাকার বিড়াল আবার কমাইবেন ভাই। মেল ফিমেল আছে ভাই, মেল ফিমেল হ্যাঁ ভাই।
মেল ফিমেল আছে এখানে। এগুলা কত করে ভাই?
ফিমেলটা ফিক্স প্রাইস 8000, মেলটা হলো 7000 ভাই। হাটে ভাই দাম চাওয়া হয় ভাই 10,000, 11,000, 12,000, সব চাই লাভ নেই ভাই। অনলাইনে যেটা বেচবো ভাই এটাই বলে দেবো। ফিমেলটা পড়বে একদম ভাই 8000, মেলটা পড়বো 7000।
এইটা ভাই
এটা ভাই ফিমেল ভাই, বাই কালার ফিমেল, এটা হলো 4 মাস। এটা যদি কেউ নিতে চায় ফিক্স প্রাইস ভাই 10,000 টাকা। এখন আসেন ভাই গরম অফার।
গরম অফার দিবেন এটাতে, তাই তো?
হ্যাঁ ভাই, এটা ভাই আমি দাম কমুন, আপনি যেটা করবেন ভাই এটাই কাস্টমার আপনার দর্শককে দিয়ে দেবো ভাই।
গরম অফার, গরমে গরম অফার। এর বয়স কেমন ভাই?
4 মাস ভাই, ছেলে বিড়াল 4 মাস, আপনি যা করবেন ভাই এটাই আপনার দর্শককে দিয়ে দেবো।
4 মাস। আমি তো বলবো যে 500 টাকা দিয়ে দেন দর্শকদের, 500 টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, আপনি 500 টাকা দিলে কি আপনি খুশি ভাই?
আমি তো বলবো 500 টাকা দর্শককে দিয়ে দেন। আমি তো অবশ্যই খুশি হব, দর্শক দিয়ে যদি খুশি থাকে তাহলে আমিও খুশি।
হ্যাঁ আপনি ভাই কতটুকু খান এরা কোন ভাই, কোন রকম ভাবে দাম কোন ভাই?
আপনি বলেন কয় টাকা দিবেন দর্শকদের? গরম অফার দিবেন কত টাকায়?
আপনি বলেন ভাই, আপনার বিবেকে যেটা কয় ভাই এটাই কোন।
কত? 1000 টাকা ভাই?
1000 টাকা হয় ভাই? আপনার বিবেকের উপর ছাড়ছি, আপনি যদি এই কথা বলেন তাহলে হয়?
দেখেন তাহলে এবার দর্শকদের 1000 টাকা দিয়ে দিয়েন।
1000 টাকা ভাই ভাই দেশি বিড়াল ভাই, চাই কি দেশি
দেশি না, ঠিক আছে, মানুষ দেশি না পার্সিয়ানই ফালবো। এটা কি মিক্স ব্রিডের ভাই?
না? এটা হলো পার্সিয়ান ভাই, ডাবল কোট।
ডাবল কোটের।
হ্যাঁ ভাই,
এবার বলেন আপনি কত রাখবেন?
আপনি কোন ভাই, আজকে আমি কোনো দাম কম না, আপনার মুখ দিয়ে কমাবো ভাই, আপনি কোন?
আমি আজকে আমার দিয়ে কবেন কত?
হ্যাঁ ভাই, 3000 টাকা।
3000 টাকা ভাই? হ্যাঁ,
ভাই রে, এটা বলে ভালোবাসা ভাই বেড়াদের।
এই তো ভালোবাসা, দর্শকদের জন্য ভালোবাসা এটা।
যান ভাই, দিয়া দিছি যান, আপনি যেহেতু কইছেন ভাই দিয়া দিছি যান।
3000 টাকা দিয়ে দিচ্ছেন দর্শক, গরমে গরম অফার দিচ্ছে, 3000 টাকা পাবেন এই ডাবল কোটের বিলারটা।
হ্যাঁ ভাই যান। প্রথমে 500 1000 টাকা কইছি, এটা ফাইলাম করছে আমার বড় ভাই।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই ফোন নাম্বার হলো ভাই 01747772575, লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ধন্যবাদ ভাই।